হঠাৎ করে গতকালকে থেকে আজকে আবার রেটটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। গতকালকে যে সমস্ত এক্সচেঞ্জগুলোতে সর্বোচ্চ পরিমাণে রেট ছিল, আজকে আবার সেগুলোতে কিন্তু অনেকটা কমে গেছে। আজকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা অনেকটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো জুন মাসের বিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বৃহস্পতিবার। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি আপনারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে তিনশত বিরাশি টাকা একচল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন, যেখানে গতকালকে তিনশত ছিয়াশি টাকার ভিতরে ছিল, আজকে আবার এক লাভে অনেকটা কমে গেছে। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসসি, প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত বিরাশি টাকা চল্লিশ পয়সার উপরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দশ পয়সা, তো মালয়েশিয়ান এনবিএল মানি ট্রান্সফার পঁচিশ টাকা পাঁচ পয়সা, রিয়া এমই এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন। মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে পঁচিশ টাকা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা পঁচিশ টাকার উপরেই পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশো উনিশ টাকা তিরিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা ছিয়াত্তর পয়সা, ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা একত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশো সতেরো টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে আটাশি টাকার ভিতরে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমু থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইল পে এবং ইউআরপে থেকে তিরিশ টাকা সাতষট্টি পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা একানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে তিরিশ টাকা ছেষট্টি পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা আট পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা একত্রিশ টাকা থেকে বত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে ইউরোপীয় এক ইউরোতে একশো উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ডে একশো একান্ন টাকা আটাশি পয়সা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উনানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা পঞ্চাশ পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা চৌষট্টি পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, জর্দানের এক দিনের একশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা সত্তর পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াত্তর পয়সা। অপরদিকে আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা বারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঁচিশ পয়সা। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা বাউন্ন পয়সা, কাতারের আল জাজিরা এক্সচেঞ্জ, আল মিরকাব, তারপরে ন্যাশনাল এক্সচেঞ্জ, হাবিব কাতার এক্সচেঞ্জ, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে বত্রিশ টাকা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ থেকে বাউন্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে তিনশত চোদ্দো টাকা এগারো পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশো চোদ্দো টাকা সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন। বাহরাইনের লুলু মানি ট্রান্সফারে তিনশো চোদ্দো টাকা এগারো পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত চোদ্দো টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আট টাকা পাঁচ পয়সা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশো আট টাকা পাঁচ পয়সা, হামদান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁচাশি পয়সা, মডার্ন এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঁয়ষট্টি পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশত ছয় টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো ছয় টাকা পঁচিশ পয়সা, গ্লোবাল মানি এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা পঞ্চাশ পয়সা, মোস্তফা সুলতান এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা, মুসান্দাম এক্সচেঞ্জে তিনশো ষাট টাকার মতো করে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকা রেটের আপডেট।